ও প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর আশপাশ দারুণ সুন্দর দেখতে।
হ্যালো এভরিওয়ান, আমি সোমা, Desh Bidesher Roznamcha Netherlands থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ইউরোপের দেশগুলোতে গ্রাম মানেই প্রাকৃতিক সৌন্দর্যে একেবারে মাখামাখি। আর যদি গ্রীষ্মকালে আপনি এখানকার কোনো গ্রামে যান, দেখবেন চারিদিকে খালি সবুজ আর সবুজ, সঙ্গে ফুল, পাখিদের একটানা কিচিরমিচির শব্দ। এমনিতেই এখানে কোলাহল একেবারে কম, তার উপর গ্রাম মানেই একেবারে নিরিবিলি। হঠাৎ মনে হবে কোথায় চলে এলাম। ছোটোবেলায় দেখা আমাদের ড্রয়িং বুকের সাজানো গ্রামগুলির মতোই এখানকার গ্রামগুলো। আমি এখন যে গ্রামে আছি তার নাম Eijesden, হল্যান্ডের একটা ছোট্ট জনপদ। এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে মুসে নদী, আর এই নদীর এক পাশে আবার হল্যান্ড আর অন্য পারে বেলজিয়াম। গ্রামের নিরিবিলি পরিবেশ ছাড়াও রয়েছে এখানে একটি Castle, আর এখন আপনারা দেখছেন সেই ক্যাসেলটি। এখন সূর্য রয়েছে একেবারে আমাদের মাথার উপরে। আপনারা কেউ কি আন্দাজ করতে পারছেন যে এখন সময় কটা? এখন সন্ধে 6টা বেজে গেছে আর আমাদের মাথার উপর একেবারে সূর্য। আসলে গ্রীষ্মকালে এখানে সূর্য অনেকক্ষণ ধরে থাকে আকাশে। এই ক্যাসেলের ভেতরে আর বাইরে এখন এই মুহূর্তে আমরা দুজন, মানে আমি আর আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ নেই। মাথার উপর একেবারে সুন্দর নীল আকাশ আর গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশে এই Castle একেবারে এক অন্য রকমের অনুভূতি মনে হচ্ছিল। তবে দুঃখের বিষয় হলো, এখন যেহেতু সন্ধে 6টা বেজে গেছে, ক্যাসেলের দরজা বন্ধ হয়ে গেছে। তাই ক্যাসেলটা বাইরের দিক থেকে দেখে আমরা চলে এসেছি সোজা নদীর ধারে। আর নদীর দিকে যেতে যেতে পড়বে এই সুন্দর সবুজে মোড়া পথ। এত ঘন নিবিড় যে সূর্যের আলো নিচের দিকেই আসছে না। ওইদিকে যেতে যেতেই আমাদের চোখে পড়ল ওইখানে রয়েছে অনেকগুলো হাঁস।
নেদারল্যান্ডে নদী, খাল, বিলে এরকম বড় বড় হাঁস এখানে প্রচুর দেখতে পাওয়া যায়।
চারিদিকে কি অসাধারণ সুন্দর, একেবারে সবুজে সবুজ, এতটাই এবারে সূর্যের আলো প্রবেশ করে না যে জায়গায়, একটু এদিকে আসো, এদিকে আসো, একেবারে সূর্যের আলো প্রবেশ করে না যে জায়গায় আমরা এখন আছি হচ্ছে সেই জায়গায়। আর ওই সবুজ আর সবুজ, আর সামনে ওই দিকে চলে গেলে, সামনে ওইখানটা চলে গেলে হচ্ছে ওখানে নদী, আর এই পেছনটায় হচ্ছে Castle.
নদীর ধারে কিছুক্ষণ কাটিয়ে আমরা এখন চলে এসেছি আবার ক্যাসেলের ওখানে। ক্যাসেলের এই জায়গাটা আমার এত ভালো লাগলো যে আপনাদেরকে কি বলবো। ক্যাসেলের পাঁচিলের গা বেয়ে দাঁড়িয়ে থাকা গোলাপ গাছগুলোতে রয়েছে একেবারে থোকা থোকা গোলাপ ফুল। ক্যাসেলে এই মুহূর্তে আমাদের আর দেখার কিছু নেই। তারপর আমরা এখন চলে এসেছি আবার সেই নদীর ধারে। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম না, এই Eijesden গ্রামটি হলো নেদারল্যান্ড আর বেলজিয়ামের একটি সীমান্তবর্তী গ্রাম। তাই তো এখানে উঠছে একই সঙ্গে নেদারল্যান্ড আর বেলজিয়ামের ফ্ল্যাগ।
মনে তো হচ্ছে দুজনকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এখন আমি চলে এসেছি হচ্ছে একেবারে নদীর পাড়ে। আর নদীর এই পাড়ে আমি যে পাড়ে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নেদারল্যান্ড, আর ওই পাড়ে হচ্ছে, নদীর ওই পাড়টা হচ্ছে বেলজিয়াম। ওই জন্য দেখুন আমার পেছনে বেলজিয়াম এবং নেদারল্যান্ড দুটো দেশেরই কিন্তু ফ্ল্যাগ উঠছে। ও প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর আশপাশ দারুণ সুন্দর দেখতে।
নদীর ধারে আরও বেশ কিছুক্ষণ কাটিয়ে এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। আশা করি আপনাদের নেদারল্যান্ডের এই গ্রামটা ঘুরতে ভীষণ ভালো লেগেছে।